জয় শ্রী রাধে রাধে। আমরা এখন বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া রামকৃষ্ণ মন্দির, যত মত তত পথ। দেখুন, সেই দর্শন করুন ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সেই মন্দির রামকৃষ্ণ মন্দির। এখানে হচ্ছে শ্রী শ্রী পঞ্চতত্ত্ব মন্দির ও ভুবন মঙ্গল কীর্তন। দেখুন এই যে মন্দিরের দৃশ্য, এখানে অনেক বড় এরিয়া রামকৃষ্ণ হল, এখানে নাম কীর্তন হয়। আনন্দময়ী কালী মন্দির, দেখুন দর্শন করুন সেই আনন্দময়ী কালী মন্দির। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া, আমরা আসি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। সেই দর্শন করুন। সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমরা বিভিন্ন তীর্থধাম করে থাকি ভারত এবং বাংলাদেশে। আমাদের সিলেটের বিশাল বড় প্রোগ্রাম ছয় দিনের। আপনারা যদি যে কোনো তীর্থে আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে zero one seven one double eight four three five nine zero. ধন্যবাদ সবাইকে। জয় রাধে রাধে।